বলে নবীকে কবরের ছবি দেখাবে, আর এই মৌলবীরাই বলে ছবি তোলা হারাম, ছবি তোলা যাবে না, ছবি তোলা হারাম। আবার কয় নবীর নাকি কবরের ছবি দেখাবে। বাটপার নাম্বার 2,
মিথ্যুক,
মিথ্যুক, কাযযাব, ঠিক কিনা বলেন? এখন বলুন, এখন সরাসরি আমার হুজুর এখানে বসে আছে, সবাই বলুন, আমার নবী কবরে সশরীর মুবারকে থাকার ক্ষমতা আছে না নাই? কবরে কি ছবি না নবী? আরো বড় করে, কবরে কি ছবি না নবী? যারা মানুষকে বলে কবরে নাকি ছবি দেখাবে, এরা মিথ্যা বলেছে, ভ্রান্ত বলেছে, বানোয়াট কথা বলেছে। আমার নবী কবরে সশরীরে হাজির থাকবেন, কথা বলেন ঠিক কিনা?
এক মিনিটের মধ্যে 1 কোটি কবরে একই সাথে দেখা।
রাইট, এটা আকীদা। এটা কি? এটা সুন্নিদের আকীদা। কবরে নবী চাই, ঠিক কি না? ঠিক কি না বল? আর এখন আইসা, এখন তো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব চিনি, ওরা যদি বলে নবীকে কবরের ছবি দেখাবে, আর এই মৌলবীরাই বলে ছবি তোলা হারাম, ছবি তোলা যাবে না, ছবি তোলা হারাম। আবার কয় নবীর নাকি কবরের ছবি দেখাবে। বাটপার নাম্বার 2, মিথ্যুক, কাযযাব, ঠিক কিনা বলেন? মুনাফিক। আরো জোরে। আবু সুফিয়ান হুজুর বলিলেন মুনাফিক, মুনাফিক, এমনি মুনাফিক মানে কি একবারে কপালটা দিলেন। বলুন, কবরে কি ছবি না নবী?